আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুঁজিবাজারের যারা বিনিয়োগকারী এদের মাথা ঠান্ডা থাকবে এবং আমি ঠান্ডা মাথায় বলতে চাই যে বেশি উতলা না হয়ে যে শেয়ারগুলোতে সবসময় প্রফিট করা যায়, সব মার্কেটে প্রফিট করা যায়। আমি এরকম চল্লিশটা শেয়ারের লিস্ট করেছিলাম এবং করেছি, আমার কাছে আছে। দেখেন, আপনারাও এইভাবে সিলেক্ট করে যেখানে বাই দিলে একেবারে ঝুঁকিমুক্ত থেকে বিনিয়োগ করা যায়, এই শেয়ারগুলোতে বিনিয়োগ করুন। এর এই জন্য আমি কিছু টিপস, আমি শুয়ে শুয়ে চিন্তা করলাম বিনিয়োগকারীদের জন্য কিছু পরামর্শ এখানে দিই, এই জন্য কিছু টিপস আমি দিই। আপনারা অ্যাট ফার্স্ট দেখবেন, একটা বছর দেখেন আপনারা যে এক বছরের মধ্যে কোন শেয়ারগুলো বেশি ফ্লাকচুয়েট হয়েছে, আপনার বেশি ওঠানামা করেছে কিন্তু অনেক বেশি ওঠেনি, কিন্তু বারবার এক বছরের মধ্যে মিনিমাম আপনার চল্লিশ পঞ্চাশ বার শেয়ারগুলো ওঠানামা করেছে, এরকম শেয়ার কয়েকটা সিলেক্ট করেন না। আমি তো এরকম শেয়ার চল্লিশটি বের করেছি, আপনারা হয়তো পাঁচটা বের করতে পারবেন। বের করে এই শেয়ারগুলোতে ইনভেস্ট করেন, দেখবেন এবং এবং দেখবেন ডাউন ট্রেন্ডে কোথার থেকে বারবার সে উঠে যায়, ওইখানে ইনভেস্ট করেন, অনেক শেয়ার পেয়ে যাবেন। শুধু একটা টিপসের মধ্যে আমি দিই যে এই শেয়ারগুলোর মধ্যে অধিকাংশই লো পেড শেয়ার, যে এবং যে লো পেড শেয়ারগুলো অনেক বড় গেম হয়নি এই লো পেড শেয়ারগুলো। অতএব আপনারা এই আপনারা এই এইভাবে বিজনেসটা করেন ইনশাল্লাহ। সব মার্কেটেই বিজনেস আছে, সব মার্কেটেই ব্যবসা হয়। এটা আমার সঙ্গে যারা পরামর্শ করে ব্যবসা করে তারা এটা জানে। আমরা অনেকবার আমরা আমরা এই শেয়ারগুলোতে খুব বেশি লাভ না, পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, দশ পার্সেন্ট অনেকবার সেল বাই করেছি। অতএব আপনারাও পারবেন ইনশাল্লাহ। একটু থিওরিক্যাল বিজনেস করেন, বাংলাদেশের মার্কেটের সঙ্গে সামঞ্জস্যতা রেখে একটু বিজনেস করেন, ভালো করবেন ইনশাল্লাহ। আর এরা তো কাজ করতেছে, আসলে এরা তো হুট করেই যে স্বৈরাচার সরকার যেভাবে সব কিছু লুটপাট করে নিয়ে গেছে, হুট করেই পারবে না, চেষ্টা করতেছে। যদিও আমি তাদের মধ্যে সততা অনেক বেশি দেখতেছি, সেই তুলনায় দক্ষতাটা কম। এটা হয়তো মার্কেট চালাতে চালাতে সামনে ঠিক হয়ে যাবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।